সো গাইস, রিসেন্টলি গৌরব চক্রবর্তী একটা দারুণ কথা বলেছে বা একটা দারুণ টপিকের উপরে কথা বলেছে। লাইক গৌরব চক্রবর্তী মানে সব্যসাচী চক্রবর্তীর ছেলে। তো সে রিসেন্টলি একটা পডকাস্ট শ্যুট করেছিল, soul connection podcast. I hope তোমরা দেখেছো বা নাও দেখে থাকতে পারো, বাকি আমি তো দেখলাম। আর সেখানে সে একটা খুব সুন্দর টপিক তুলেছিল বা সেই টপিকে কথা বলেছিল। লাইক যেহেতু সে নন কমার্শিয়াল মুভিসই বেশি করে থাকে, তো বেশি কি অলমোস্ট সে সেরকমই মুভিস করে। তো এবার সে যেহেতু রাজ চক্রবর্তীর প্রলয় ওয়েব সিরিজটাতে একটা কাইন্ড অফ নেগেটিভ চরিত্র বা একটা বলতে পারো কমার্শিয়াল কাজ করলো, যেখানে সে কানুর রোলটা প্লে করেছিল। তো সে সেখানেই বলল যে ভাই নন কমার্শিয়াল অ্যাক্টিংয়ের থেকে কিন্তু কমার্শিয়াল মুভিতে অ্যাক্টিং করা হচ্ছে তার থেকেও বেশি টাফ। এই যে সবাই বলে থাকে যে ভাই যারা কমার্শিয়াল মুভি করে তারা আসল মানের অ্যাক্টার না, বা তাদের অ্যাক্টিংটা খুব easy, like Dev, Jeet, Ankush, Soham, এরা যে অ্যাক্টিংটা করে এটার নাকি কোনো মান নেই, এটা নাকি খুব ইজি, এটার কোনো ইজ্জত নেই। সচরাচর বেশিরভাগ মানুষ এরকম বলে থাকে, ঠিক আছে। কিছু কিছু সংখ্যক মানুষ আছে যারা কিন্তু কমার্শিয়াল অ্যাক্টারদেরকে জাস্ট পৌঁছে না, জাস্ট পাত্তাই দেয় না, তাদের কাজটাকে তারা কিছু মনেই করে না। বাট সেই সোল কানেকশন পডকাস্টে কিন্তু গৌরব চক্রবর্তী খুব ভালো একটা কথা বললো যে দেখো আমরা যে নন কমার্শিয়াল মুভি করি, লাইক সেখানে আমরা আর্টটাকে বেশি রিফ্লেক্ট করি, ঠিক আছে, খুবই খুবই কাম একটা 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 অ্যাক্টিং করে যাই আমরা সেখানে। বাট এই যে কমার্শিয়াল মুভিতে যে অ্যাক্টিং করা, সব কিছু লাউড, সব কিছু লাউড, দেন সেখানে যে একটা সোয়াগ প্রেজেন্ট করা, একটা সোয়াগকে যে ক্যামেরার সামনে ফুটিয়ে তোলা, একটা হিরোইক যে ব্যাপার, সব কিছু যে লাউড, বা একটা যে ডান্স, অঙ্কুশ যেমন ডান্স করে বা Jeet বা Dev যেমন ডান্স করে, সেই ডান্সটার পেছনে যে কত মেহনত আছে, কত পরিশ্রম আছে, কত খাটনি আছে, সেগুলো কিন্তু কেউ জানে না, সেগুলো কিন্তু কেউ বুঝতে পারে না। জাস্ট মুখে বলে দিল যে ভাই কমার্শিয়াল হিরোদের মধ্যে কিছু পোটেনশিয়াল নেই বা তাদের অ্যাক্টিংয়ের মধ্যে সেই দক্ষতা নেই, সে কাজ নেই, এটা বলা কিন্তু খুব ভুল। সেটা গৌরব চক্রবর্তী কিন্তু খুব খুব ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে, সেই পডকাস্টের থ্রুতে। তো সে জানালো যেগুলো যারাই বলে এটা কিন্তু খুব ভুল, কারণ কমার্শিয়াল মুভি যারা করে তাদেরকে যে কী লেভেলে এফার্ট দিতে হয় বা তাদেরকে একটা অরা, একটা অরা প্রেজেন্ট করতে হয় ক্যামেরার সামনে, আদারওয়াইজ কিন্তু ওটা কমার্শিয়াল লাগবে না, সেটা কিন্তু খুবই নন কমার্শিয়াল হয়ে যাবে। একটা লাউড ব্যাপার রাখতে হয়, বা সেই যে ডান্স, যেভাবে তারা প্রেজেন্ট করে নিজেদেরকে ক্যামেরাতে কমার্শিয়াল মুভিকে কমার্শিয়াল বানাবার জন্য, সেগুলো কিন্তু টাফ একটা গেম, ঠিক আছে, সেগুলো কিন্তু ইজি না। আর এই কথাটা কিন্তু গৌরব চক্রবর্তী একটা নন কমার্শিয়াল অ্যাক্টার হওয়া সত্ত্বেও তুলে ধরেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। তো সে সেটাই বললো। I think তারও হয়তো কানু চরিত্রটা প্লে করতে খুব ইন্টারেস্টিংও লেগেছিলো, আর সে সেটা বুঝতেও পেরেছিলো যে ভাই কমার্শিয়াল কাজ কিন্তু একটু টাফ আছে, ঠিক আছে, নন কমার্শিয়াল থেকে। দেখো আমার মতে আমার তো মনে হয় দুটোই টাফ, নন কমার্শিয়াল কাজ করাও টাফ আর কমার্শিয়াল কাজ করাও টাফ। আমি কোনোটাকেই ভাই বলছি না যে খুব ইজি, দুটো জিনিসই দুটো ক্ষেত্রেই দু রকমের টাফ, ঠিক আছে, দু রকমের টাফনেস আছে দুটো জিনিসের মধ্যেই। তো আমি কোনোটাকেও ছোটো করছি না বা কোনোটাকে বলছি না যে ভাই খুব বেশি কিছু। আমার মনে হয় দুটো জিনিসই খুব টাফ, নন কমার্শিয়াল অ্যাক্টিং করাও টাফ আর কমার্শিয়ালের মধ্যে ভাই সব লাউড করতে হবে তোমাকে, একটা নেক্সট লেভেলের অডিয়েন্স অ্যাটেনশন গ্র্যাব করে রাখতে হবে। তো I think দুটো জিনিসই খুব টাফ। তো that's it. তো গৌরব চক্রবর্তীর এই কথাটা সেই পডকাস্টে আমার দুর্দান্ত লেগেছে। বাকি তোমরা যদি পডকাস্টটা না দেখে থাকো, সোল কানেকশন পডকাস্ট বলে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। বাকি ওভারঅল ইন্টারভিউটা, পুরো ইন্টারভিউটা কিন্তু খুব সুন্দর লেগেছে আমার, খুব সুন্দর লেগেছে আমার, তো বেশ লেগেছে ভাই, বেশ। এই সোল কানেকশন পডকাস্টগুলো কিন্তু খুব ভালো লাগে, প্রতিটা এপিসোড শোনার মতো একটা পডকাস্ট। বাকি এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে যে ভাই সে কমার্শিয়াল হিরোদেরকে কোথাও ছোটো করেনি বা বলেনি যে ভাই তাদের কাজটা খুব ছোটো বা তারা যে কাজটা করে সেটার কোনো মূল্য নেই। সে বুঝিয়ে দিয়েছে যে ভাই সেই কাজটা কতটা টাফ, কমার্শিয়াল কাজ করা যে কতটা টাফ সেটা সে বুঝিয়ে দিয়েছে। তো বাকি যদি তোমরা ইন্টারভিউটা দেখতে চাও তো অবশ্যই দেখবে, দেখলে বুঝতে পারবে ব্যাপারটা বাকি ইন ডিটেলে। বাকি Dev, Jeet, Ankush, Soham যেই আছে, ইয়াশ, এরা যে কী লেভেলের এফার্ট লাগায় ক্যামেরার সামনে, এটা কিন্তু ভাই খুব ইজি জব না, ঠিক আছে, টাফ জব। তো রেসপেক্ট, কমার্শিয়াল মুভিকেও রেসপেক্ট করো, that's it. হ্যাঁ, এবার তো কিছু গার্বেজ মুভিজ আছে, সেগুলোকে রেসপেক্ট করতে হবে না, সেগুলো রেসপেক্টের লায়ক না বা যোগ্য না, বাকি that's it. বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.